নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে ত্রিপুরাতে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা পুরোপুরি দেখো এবং শিক্ষাগত যোগ্যতা থাকলে প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি, যেখানে অ্যাফিলিয়েটেড টু সিবিএসই দিল্লি, অর্থাৎ সিবিএসই বোর্ডের তরফ থেকে এটা কিন্তু অ্যাফিলিয়েশন রয়েছে। এবং দেখো, এটা হচ্ছে English medium co educational senior secondary school রয়েছে এবং এই স্কুলটি হচ্ছে উদয়পুরে। তোমরা চাইলে প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং বিভিন্ন পোস্টে দেখো নিয়োগ করা হচ্ছে। দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে পিজিটি, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার সাইকোলজিতে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী হচ্ছে পিজিটি পলিটিক্যাল সায়েন্সে নিয়োগ করা হচ্ছে এবং পরবর্তী পিজিটি হচ্ছে হিস্ট্রিতে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত সাবজেক্টে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে M A in the particular subject অথবা B A with honours and B Ed, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হচ্ছে, অর্থাৎ বিএড কিন্তু এখানে এসেন্সিয়াল। পরবর্তী দেখো, প্রফেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হচ্ছে বিএড অথবা মিনিমাম থ্রি ইয়ার্সের teaching experience of the subject in higher classes in a C B S E affiliated school. অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, যদি তোমাদের বিএড থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো, অথবা যদি না থাকে তাহলে এখানে মিনিমাম তিন বছরে কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স এখানে চেয়েছে। অর্থাৎ দেখো এখানে কিন্তু অথবা বলা হয়েছে, অর বিএড অথবা মিনিমাম থ্রি ইয়ার্সের টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু চেয়েছে যে সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলে। আর এখানে বেতন দেখো, এখানে প্রতি মাসেই তোমরা পেয়ে যাচ্ছ বারো হাজার টাকা করে, yearly increase as decided by the S M C, অর্থাৎ এসএমসির তরফ থেকে যে যে দেখো এখানে ইনক্রিজ, অর্থাৎ এখানে কিন্তু নির্দিষ্ট যে ইয়ারলি বেসিসে তোমাদের ইনক্রিমেন্টও কিন্তু থাকবে এবং যেটা ডিপেন্ড করবে এসএমসি যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু বেতন ইনক্রিমেন্ট হবে ইয়ারলি বেসিসে। দেখো পরবর্তী এখানে কি বলা হচ্ছে, এখানে terms and conditions of the selection অথবা appointment, written test followed by screening test, অর্থাৎ রিটেন টেস্ট হবে এবং ফলোড বাই স্ক্রিনিং টেস্টও কিন্তু তোমাদের হবে এবং interview by the board of selection committee, অর্থাৎ সিলেকশন কমিটির তরফ থেকে এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে এবং selection will be purely on merit basis তোমাদের কিন্তু সিলেকশন হবে এবং appointment will be temporary basis on probation of one year, further extension will be given by the school managing committee based on performance during the probation period.
অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে, কিন্তু যদি তোমাদের পারফরম্যান্স খুব ভালো হয় তাহলে তোমরা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সেখানে পিজিটি পোস্টে চাকরি করতে পারবে। পরবর্তী দেখো এখানে বলা হচ্ছে candidate having higher qualification and experience of the teaching in C B S E affiliated school at secondary অথবা higher secondary level in the respective subject will be given given preference. অর্থাৎ দেখো যাদের অভিজ্ঞতা রয়েছে সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুলে তারা কিন্তু এখানে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে, অর্থাৎ প্রেফারেন্স কিন্তু পেয়ে যাবে। এখানে পরবর্তী দেখো বলা হচ্ছে email your application with complete biodata, contact number, photocopy of all relevant document along with passport size photograph by addressing the principal, Assam Rifle Public School, Udaipur. এই যে ইমেল রয়েছে সেই ইমেলে তোমাদের কিন্তু মেল করতে বলা হয়েছে দশ দিনের মধ্যেই। এই নোটিশটি পাবলিশ হয়েছে গতকালকেই, গতকালকে পাবলিশ হয়েছে এবং উইদিন টেন ডেজ এখানে কিন্তু দশ দিনের মধ্যে তোমাদের কিন্তু পাঠাতে বলা হয়েছে এবং date of interview will be intimated telephonically, অর্থাৎ তোমাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের ইন্টারভিউ কবে হবে। অর্থাৎ দেখো এখানে একটি বিষয়বস্তু তোমাদের জানিয়ে রাখি, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করতে হবে, এটা হচ্ছে অফিসিয়াল ইমেল অ্যাড্রেস, সেই ইমেলে তোমাদের কিন্তু সিঙ্গেল পিডিএফ পাঠিয়ে দিতে হবে এবং ইমেলে পুরোপুরি লিখতে হবে একটি জব অ্যাপ্লিকেশন এবং তারপরে তোমাদের দশ দিনের মধ্যেই পাঠাতে হবে। দেখো এখানে কি বলা হয়েছে, ইমেল করতে হবে your application, অর্থাৎ একটি জব অ্যাপ্লিকেশন থাকবে পুরো কমপ্লিট ইমেলের মধ্যে এবং কমপ্লিট বায়োডাটা থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, photocopy xerox of all relevant ডকুমেন্টের যা কিছু জেরক্স কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে সেই সিঙ্গেল পিডিএফের মধ্যেই, along with passport size photograph এখানে অ্যাটাচ করতে হচ্ছে এবং তোমাদের অ্যাড্রেস করতে হবে সেই যে অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে to the principal Assam Rifle Public School, যেটা উদয়পুরে অবস্থিত, ঠিক আছে। এবং তোমরা চাইলে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করার পরে তোমরা যে কন্ট্যাক্ট নাম্বার দেবে সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমাদের টেলিফোনিক্যালি যোগাযোগ করা হবে, তোমাদের ডেট অফ ইন্টারভিউ তোমাদের কিন্তু তারপরেই জানিয়ে দেয়া হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। এটা একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যারা টিচিং লাইনে আসতে চাইছো এবং এই সমস্ত সাবজেক্টে যাদের কোয়ালিফিকেশান রয়েছে এমএ অথবা বিএ অনার্স এবং বিএড, তারা অবশ্য প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবে। যাদের বিএ রয়েছে তাদের বিএড চাই, আর যাদের এমএ থাকবে পিজিটির ক্ষেত্রে এখানে কিন্তু বিএড এসেন্সিয়াল নয়, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হচ্ছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তবে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা নতুন নতুন প্রত্যেকটি চাকরির আপডেট সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।